হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। আজকে গাইস আমরা পুরো ম্যাচ নো প্যান করে খেলতে চলেছি গাইস। আমরা কোনো ড্রেস আপ, কোনো গান স্কিন ছাড়াই খেলতে যেতে আমরা ড্রেস আপগুলো আগে বট ড্রেস আপ খেলি গাইস। তো আমরা এখন গান স্কিনটা চেঞ্জ করবো গাইস। আমরা নো গান স্কিনের চ্যালেঞ্জ করতে এসেছি। তো আমরা সম্পূর্ণ ড্রেস আপ, গান স্কিন সবগুলো একবারে ইকুপ করে নিলাম। আমরা কোনো গান স্কিন ছাড়া এই ম্যাচটি খেলে বইয়ে নেওয়ার চ্যালেঞ্জ নিয়েছি গাইস। তো আমরা এখন গান স্কিনগুলো সবগুলোই একবারে আন একবারে আন ই করে দেবো গাইস, মানে আন করার পর এখন আমরা এখন পোকার এমপি ফোরটি এ সবগুলো গানের স্কিন এখন আমরা এখন ই করে দেবো গাইস। মানে এক কথায় গান স্কিন ছাড়াই পুরো ম্যাচ খেলা চ্যালেঞ্জ ভাই। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে গাইস, তোমরা ভিডিওটি দেখতে থাকো। সামনে একটা অস্থির খেলা দেখতে পাবা গাইস। তো আমরা সব কিছুরই কালার চেঞ্জ করে নিলাম, আমরা একবারে বট ডেসা বট মট সব একবারে করে নিলাম। আমরা গ্রেনেডের স্কিনটা একবারে যেটা থাকে ওইটা, আমাদের গ্লোয়ালের স্কিনটা একবারে সাদা গ্লোয়ালের স্কিন করে নিলাম। তো আমরা এখন দেখে নাও গাইস, কোনো গান স্কিন নাই এবং আমরা ম্যাচ স্টার দিয়ে দেবো গাইস। তো আমরা ষোলোতে বিয়ার র্যাঙ্ক স্টার স্টার দিয়ে দিলাম। তো ভাই সাব ম্যাচটি স্টার লিখছে না, তো আবার কে আমরা আবার কেটে স্টার দিলাম। তো ভাই সাহেব ফাইনালি আমাদের ম্যাচটি বইয়ে ইয়ে হয়েছে গাইস, স্টার্ট নিয়ে নিয়েছে। তো আমরা নেক্সট ম্যাপে ল্যান্ড করছি ভাই সাহেব। তো আমরা নেক্সট ম্যাপে ল্যান্ড করতে লেগা ভাই সাহেব, এখনই সামনে আমরা একবারে যে যাতে নামলাম ভাই সাহেব, এখানে এনিমির লোকেশান পেলাম ভাই সাহেব। তো আমার কাছে গান নাই, তো আমি আগে একটা গান নিয়ে নি ভাই। ও ভাই সাহেব ম্যাকটেন পেয়েছি ভাই। তো আমরা ওপেনে নি ভাই সাহেব। ভাই ড্রেস আপ ছাড়া কীরকম লাগছে, মনে হচ্ছে বট বট। তো আমরা আসলে বট চ্যালেঞ্জ করতে এসেছি, কারণ আমরা কোনো গান স্কিন নাই, একবারে যাকে বলে নো ব্যাং ভাই সাহেব, কোনো গান স্কিন ছাড়াই তো ভাই ড্যামেজ দিলাম। তো আমরা এখন নিচ থেকে নামবো ভাই সাহেব, নিচে আমরা ড্যামেজ হয়েছি। আমরা গান স্কিন না থাকলেও ভাই সাহেব আমরা কেমন খেলি সেটাই আজকে দেখাতে চলেছি ভাই সাহেব। তো সামনে একটা ও ভাই সাহেব লুট করছিল ভাই, তো একটাকে অন কিল হয়ে গেছে। তো ভাই দেখতে থাকো ভাই, সেই একটা অস্থির খেলা ভাই। আমরা গান স্কিন ছাড়া কেমন খেলি আজকে সেটাই তোমরা দেখতে পাবা ভাই। ও আমরা একশো মিটার ম্যাক টেন দিয়ে যাচ্ছি, কোনো গান স্কিন নাই, দেখতে পাইছো ভাই, গানে কোনো স্কিন লেগে নাই। আমি গান স্কিন সব ই করে দিয়েছি। তো ভাই এখন আমরা সামনে যাচ্ছি। ও ভাই সাহেব সামনে একটা এনিমি দাঁড়িয়ে আছে ভাই, আমাকে দেখতে পাইনি ভাই।
Double kill.
তো ও ভাই সাহেব ভাই হেড শট, এক্সএমএট একটা গানই ভাই, কোনো স্কিন ছাড়া ভাই। আমাকে পিছন দিয়ে মারছে একটা ভাই, পিছন থেকে কোটা মারছে। চান্দু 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 দেখা দাও ভাই, পিক দেয় না ভাই, কোথা থেকে মারলো দেখতেই পেলাম না ভাই। তো আমরা এখান থেকে চলে যাব।
এখানে কোথাও আছে ভাই সাহেব, আমরা দেখার ট্রাই করবো কোথা থেকে মেরেছে ভাই। আমাদের গায়ে হাত দিয়েছে মানে তো ভাই, ভাই আমরা মরবো নাহলে আরে মারবো ভাই, আমরা তো পালাবো না। গান স্ক্রিন নাই বলে যে খারাপ খেলবো সেটা তো না, গান স্ক্রিন নাই তো কী হয়েছে, আমাদের খেলার মুভমেন্ট থাকলে ভাই সাহেব অনেক সুন্দর খেলতে পারবো ভাই। তো ভাই সাহেব সামনে দৌড়াদৌড়ি করছে একটা এনিমি, ভাই আমি উজিতে মারছি কেন? ও ভাই ও ভাই একটা আবারও তো ভাই চান্দুরে একবারে লবিতে পাঠিয়ে দিলাম, মাইনাস লেগে যাবে। তো ভাই কোনো ই নাই গাইস, তোমরা সামনে দেখতে থাকো ভাই সাহেব। পাঁচশো টোকেন, তো টোকেনটা নিলাম ভাই। সামনে একটা এনিমি ফাইট করছে, তো ও ভাই সাহেব আমাকে ফুল ড্যামেজ হয়েছে। ও ভাই ভাই সাহেব আমার হিল কমিয়ে দিয়েছিল ভাই, অর্ধেক হিল করে দিয়েছিল। গান স্ক্রিন থাকলে আরও আগেই মেরে দিতে পারতাম। তো গাইস গান স্ক্রিনের কোনো ব্যাপার না, আজকে সেই একটা অস্থির খেলা ভাই। আমরা চার কিল করে নিয়েছি, তো ট্রোগন আর এক্সএমএট দিয়ে পুরো ম্যাচ আপ খেলবো ভাই সাহেব। কারণ কারণ ট্রোগন ছাড়া ট্রোগনে সেই একটা অস্থির ড্যামেজ, যতই ভাই আপডেটে ট্রোগন খারাপ করুক কিন্তু ট্রোগনের কাছে একই স্কোয়াড কোনো ব্যাপারই না। তো ভাই আমরা ট্রোগন আর এক্সএমএট আর উজিতে পুরো ম্যাচ এখন খেলবো ভাই। তো আমরা এখন তো এখান থেকে চলে গেলাম ভাই। তো ভিডিওটি একটি কাট করে নিলাম আমাদের যেন দেখতে সুবিধা হয়। তো ভাই সব সামনে একটা এনিমি, ও ভাই ফুল ড্যামেজ, গুলাল মেরে দিয়েছে ভাই, কোনো প্যারা নাই গাইস। গুলাল মারুক আর যাই মারুক ভাই সাব আমাদের সামনে টিকতে পারবে না ভাই। যেহেতু আমি চ্যালেঞ্জ করতে এসেছি অবশ্যই চ্যালেঞ্জ কমপ্লিট করবোই ভাই সাব, আমার জোর আছে ভাই। ভাই সাব ম্যাক্স ভাই ওটা এম টেন যাতা ভাই, তো এম টেন থাকে আর আমাদের কাছে আছে ট্রোগন। এম টেনের কাছে কোনো টার্মই নাই ট্রোগনের, কারণ ট্রোগন সব গানের বাপ ভাই সাব, যতই ড্যামেজ কমায় যাই করুক না কেন। তো আমরা এখান থেকে কিল করে ভাই সামনে একটা এনিমির লোকেশান পাচ্ছিলাম মনে হচ্ছে, সামনে একটা ফাইট করছে ভাই ব্রিজের দিকে। তো আমি এখান থেকে একটু লুট করে নি ভাই, আমি এখান থেকে লুট করে নিলাম। তো সামনেই ওই যে ভাই সব পালাইছে, বললাম না ভাই একবারে লোকেশন পাইছি ভাই। আমাদের কান মানে একবারে কান খাটুর মতন ভাই সাব, কোনখানে কি হয়েছে আমরা একটু কাতে টের পেয়ে যাচ্ছি। তো ভাই তোমরা জানো আমি কীরকম খেলি। তো ভাই সামনে গুলোয়াল দেখতে পাচ্ছ, আর ওই তো পালাচ্ছে আমরা দেখেছি। ও ভাই আমার বেশি পাকনা মুকানা যাবে না ভাই, আমাদেরকে ধীরে সুস্থে খেলতে হবে, কারণ আমাদের ম্যাচটি বুইয়ে নিতে হবে, না বুইয়ে নিলে তো আমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট হবে না। তো ভাই আমরা এখানে একটা ই মানে ভাই সাব গুলাল ফাটা ই মেরে দিলাম, গ্রেনেড মেরে দিলাম। তো ভাই সাহেব ওর কাছে ভাই আবারও এখানে গুলাল মেরে ই করছে ভাই সাব, আমরা এখানে ই দেবো না ভাই সাব। ও ভাই ভাই দৌড়ে, ও ভাই সাব ট্রোগনের আর একটা শট, ও ভাই অস্থির একটা কিল হলো ভাই। তোমরা দেখতে পাই না ভাই সাহেব কি একটা ইয়ে রাশ দিয়েছিল ভাই সাহেব, আমাকে একবারে ড্যামেজ মেরে দেবে মনে করেছে আমাদের মেরে দেবে, কিন্তু আমরা কি অত সহজে মরে যাব ভাই, এটা তো অসম্ভব। তো আমরা এখান থেকে একটু লুট করে নিই গুলাল মেরে।
কারণ আমাদের লুটের পর্যাপ্ত পরিমাণে দরকার, কারণ আমাদের কোনো গান স্কিন নাই, আমাদের খুব ধীরে সুস্থে খেলতে হবে। তো ভাই এখান থেকে আমরা আর একটু এখানে মনে হচ্ছে আর্সেনালের লুট আছে কিনা জানি না, তো ভিডিও কাট করে চলে এলাম লাস্ট জোনে ভাই সাহেব। লাস্ট জোনে আর মাত্র তিনটে এনিমি ভাই সাহেব, আর মাত্র তিনটে এনিমি, তিনটার ভিতরে আমি একটা, আর মাত্র দুটো এনিমি আছে, এই দুটাকে মেরে দিতে পারলেই আমাদের চ্যালেঞ্জটি এক একবারে কমপ্লিট ভাই সাহেব, একবারে কমপ্লিট হয়ে যাবে দুটোকে মারতে পারলে। তো আমি এখানে ক্যাম্প করে আছি ভাই, আমি নিতে চাচ্ছি না ভাই সাহেব, কোনোই নিতে চাচ্ছি না, যে আমি রিক্সে অত নিয়ে খেলতে চাই না ভাই। দুটো এনিমি আছে, আমি দুটো কি কিল করতে পারবো কি না দেখো ভাই। তো ওই ড্যামেজ খেলো, ফুল ড্যামেজ, আমরা রাশ দিচ্ছি না ভাই, ওরই রাশ দেবে, কোনোই নাই গাইস। যেহেতু আমাদের চ্যালেঞ্জটি ও ভাই সব দশ ড্যামেজ খেয়েছে ভাই, আমি ড্যামেজই দিচ্ছে না মনে হচ্ছে লাস্ট জোনে, মনে হচ্ছে ভাই সাব ড্যামেজ দিতে চাচ্ছে না গানে মনে হচ্ছে। তো আমার নিচে আছে এনিমি এসছে ভাই সাব ঘরের নিচে, তো আমরা ল্যান্ডম্যানটি পুঁতে দিলাম ভাই, এখানে ল্যান্ডম্যান পুঁতে দিয়েছি। তো গাইস এখানে মনে হচ্ছে গ্রেনেড করছে ভাই, গ্রেনেড করছে, সমস্যা নাই, আমরা তো সামনে নাই, আমরা তো সামনে থেকে চলে এসেছি ভাই সাব, সামনে থাকলেই আমাদের মেরে দিত। তো আমরা চলে এসেছি। তো ভাই সাব গ্রেনেডে ড্যামেজ গেছে ভাই সাব আমাদের ল্যান্ডম্যানে, আমরা ওরিয়নের চুষণ দিলাম। তো ভাই পালিয়ে গেলো ভাই, পালিয়ে যাবে কোথায় ভাই, আমাদের না হলে বাইরে যেতে পারে না, হয়তো পালাচ্ছে ভাই। তো ট্রোগনের ও ভাই সাব দু দুই শট খেওয়া মলো না ভাই সাব, তো আমরা আবারও মারবো গ্রেনেড, কতক্ষণ থাকবি ভাই সাব ভাই। ও ভাই সাব আবারও দু শট ভাই, গন্ডারের চামড়া মনে হচ্ছে, মাইয়া তো নয় মনে হচ্ছে গন্ডারের চামড়া। এতক্ষণ ধরে ট্রাই করছি তাও মারতে পারছিলাম না ভাই। ট্রোগনের কতটি গুলো খরচ হলো ভাই সাব, তোমরা দেখলা ভাই। গান স্ক্রিন থাকলে অবশ্যই মরে যেত আগে, গান স্ক্রিন না থাকার কারণে অনেক ই খেয়েছে ভাই সাব, অনেক গুলি লাগছে। তো গাইস প্যারা নাই গাইস, আর মাত্র ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশান। তো আমরা ম্যাচটি বুইয়া করতে পারবো ভাই, বুইয়া করতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধু হয়ে পাশে থাকবে ভাই সাব। আর বেশি বেশি সবার গ্রুপে আমার চ্যানেলটি একবার ভিডিওগুলো একবার শেয়ার করে দেবা ভাই সাব, জেনে অন্যরা দেখতে পারে ভাই সাব। তো আমার আর মাত্র ওয়ান ভার্সেস ওয়ান, তো আমরা এনিমিটা দেখতে পাচ্ছি না, তো আমরা এখানে কেমন করি ভাই সাব। তো আমরা এখানে দেখি ভাই সাব, পজিশন দেখে এখানে থাকবো ভাই সাব, ওকে তো আমরা মেরে আমাদের বুইয়ে নিতে হবে। তো ভাই এখান থেকে দেখতে পাচ্ছি না কোন গাছে ভাই সাব। তো আমরা এখানে মেডিকেট ফেলে দিই ভাই সাব, আমার কাছে নর্মাল মেডিকেটগুলো ফেলে দিই, কারণ আমাদের কাছে সুপার মেডি আছে অনেকগুলো। সুপার মেডিতে আমরা পুরো ম্যাচ খেলে শেষ করে দিতে পারবো, কারণ আমি সুপার মেডি। আর ভাই সাব পিছন দিয়ে মারে ভাই, পিছন দিয়ে মারিস কেন ভাই, আমার পিছন থেকে মেরে লাভ নাই ভাই সাহেব। ও ভাই সাহেব, ওর কাছে ট্রোগন ভাই, ট্রোগন ভার্সেস ট্রোগন ভাই, ভাই ট্রোগন ভার্সেস ট্রোগন। ও ভাই সাহেব, ট্রোগন ভার্সেস ট্রোগন। তো আমরা ফাইনালি বুইয়া নিয়ে নিলাম গাইস। তো ভাই আমি বুইয়া করে নিয়েছি, তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করে দিয়েছি। তো আমার একটাই চাওয়া ভাই, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশেই থাকো, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।